আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গণহত্যাকারীর রায়, ভারতীয় হুমকির মুখে বিচার, মোদির আশ্রয় ও জয়ের চ্যালেঞ্জ। নাশকতাকারীদের গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। একই দিনে বিএনপি জামায়াতের সঙ্গে সংলাপে বসছে ইসি। গণতন্ত্রের লড়াইয়ে মাওলানা ভাসানী পথপ্রদর্শক, বলেছেন তারেক রহমান। রায় ঘোষণার আগে জয়ের সরাসরি হুমকি, নির্বাচন পণ্ড করবে আওয়ামী লীগ। আল্লাহর গজবের কারণেই হাসিনা ক্ষমতা হারিয়েছেন, বলেছেন কাদের সিদ্দিকী। অবশেষে ফ্যাসিস্ট হাসিনার ফাঁসির রায়, দিল্লি থেকে ফেরানোর দাবি। এবারে শুনুন বিস্তারিত। গণহত্যাকারীর রায়, ভারতীয় হুমকির মুখে বিচার, মোদির আশ্রয় ও জয়ের চ্যালেঞ্জ। এক সাবেক ফ্যাসিস্ট সরকার প্রধানের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় আজ। গোটা জাতি যেখানে বিচারের অপেক্ষায়, সেখানে বিচারকদের টিমে নেমে এসেছে ভারতীয় নম্বর থেকে একের পর এক হুমকি। প্রশ্ন হল, কি এই হুমকির উৎস? কেনই বা দিল্লির নীরব সমর্থনে একজন গণহত্যাকারী নির্বাসনে সুরক্ষিত? জুলাই গণ অভ্যুত্থানে প্রায় ১৪০০ নিরীহ মানুষের হত্যার দায়ে আজ এই ঐতিহাসিক রায়। কিন্তু গতকাল রাত থেকেই প্রসিকিউশন টিমের সদস্যদের ভারতীয় কোডযুক্ত ফোন নম্বর থেকে হুমকি দেওয়া হচ্ছে। বার্তা স্পষ্ট, সাজা হলে জীবন কেড়ে নেওয়া হবে। এরই মধ্যে ভারতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত স্বৈরাচার হাসিনার ছেলে Sajib Wazed Joy স্বস্তি প্রকাশ করে জানিয়েছেন, আমার মা ভারতে নিরাপদ, ভারত তাকে পুরো নিরাপত্তা দিচ্ছে। বিবিসির বিশ্লেষণও বলছে, এটি নাকি বাংলাদেশ ভারত সম্পর্কের এক কূটনৈতিক পরীক্ষা। ভারত অবাধ নির্বাচনের কথা বললেও কেন একজন গণহত্যার অভিযুক্তকে সরাসরি নিরাপত্তা দিচ্ছে? কেন বিচারিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের চেষ্টা করছে ভারতীয় নম্বর ব্যবহার করে? দিল্লি কি শেষ পর্যন্ত এই বিচারকে থামানোর জন্য সরাসরি হস্তক্ষেপ করবে, নাকি গণহত্যাকারীকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে দেবে? নাশকতাকারীদের গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। একদিকে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্টের মানবতাবিরোধী অপরাধের মামলার রায়, অন্যদিকে রাজধানী জুড়ে পুলিশ প্রধানের চরম কঠোর নির্দেশনা। এক বেতার বার্তায় ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী নাশকতাকারীদের দেখামাত্র গুলি করার নির্দেশ দিয়েছেন। ডিএমপি কমিশনার নিশ্চিত করেছেন, বাসে আগুন বা ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলেই গুলি চালানো হবে। কিন্তু প্রশ্ন হল, কেন হঠাৎ এত কঠোরতা? ফ্যাসিস্ট শেখ হাসিনার মামলার রায়কে সামনে রেখে ধারণা করা হচ্ছে, নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলো দেশে নৈরাজ্য সৃষ্টি করে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করতে পারে। ধারণা করা হচ্ছে, নাশকতার আশঙ্কায় এই নির্দেশ দেওয়া হয়েছে। চট্টগ্রামেও একই নির্দেশ এসেছিল। বিশ্লেষকরা বলছেন, অন্যায় ও নাশকতার বিরুদ্ধে এই ধরনের চরম প্রতিক্রিয়াই পারে নাশকতাকে চিরতরে বন্ধ করতে। একই দিনে বিএনপি জামায়াতের সঙ্গে সংলাপে বসছে ইসি। একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে নির্বাচন কমিশন ইসি এবার এক বড় পদক্ষেপ নিয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক সংলাপ করছে ইসি। এই অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ার অংশ হিসেবে আগামী ১৯ নভেম্বর বুধবার সকালে বাংলাদেশ জামায়াত ইসলামী সহ কয়েকটি দলের সঙ্গে এবং বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্য দলগুলোর সঙ্গে সংলাপে বসবে কমিশন। নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করার জন্য সকল রাজনৈতিক শক্তিকে একই সময়ে আলোচনায় ডাকা ইসির নিরপেক্ষ মনোভাবের ইঙ্গিত বহন করে। ইসির এই উদ্যোগ প্রমাণ করে যে তারা কোনো একক পক্ষকে নয়, বরং সকল দলের অংশগ্রহণে একটি শক্তিশালী ও প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ।
দেশের রাজনৈতিক মেরুকরণের মধ্যেও সকল পক্ষকে এক টেবিলে আনার এই প্রচেষ্টা কি শেষ পর্যন্ত জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেবে? ইসির এই নিরপেক্ষ প্রয়াস কি আগামী নির্বাচনকে সত্যিকার অর্থেই অবাধ ও সুষ্ঠু করতে সক্ষম হবে? গণতন্ত্রের লড়াইয়ে মাওলানা ভাসানী পথপ্রদর্শক বলেছেন তারেক রহমান। রাজনৈতিক উত্তেজনার এই সময়ে হঠাৎ করেই মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকীতে গুরুত্ব দিয়ে বার্তা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই বার্তা কি কেবলই স্মরণ, নাকি এর মাধ্যমে তিনি দিয়েছেন এক বৃহত্তর সংগ্রামের নতুন দিক নির্দেশনা? তারেক রহমান তার বাণীতে ভাসানীকে অসহায় মানুষের ন্যায্য অধিকার আদায়, গণতন্ত্র এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষায় প্রেরণার উৎস হিসেবে উল্লেখ করেছেন। তিনি মজলুম জননেতাকে সাম্রাজ্যবাদ, ঔপনিবেশবাদ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের প্রবাদ পুরুষ হিসেবে আখ্যায়িত করেছেন। এই আধিপত্যবাদ শব্দটি বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, অত্যাচারী শাসক ও শোষক গোষ্ঠীর মসনদ কেঁপে উঠত ভাসানীর হুঙ্কারে। শোষণের বিরুদ্ধে শোষিতের পক্ষে তার অবস্থানই জনগণকে সাহস জুগিয়েছিল। ক্ষমতাচ্যুত সরকারের প্রতি ভারতের স্পষ্ট সমর্থন যখন দৃশ্যমান, তখন এই আধিপত্যবাদ বিরোধী নেতার আদর্শ তুলে ধরে তারেক রহমান কি প্রকারান্তরে প্রতিবেশী দেশের বলয়ের বিরুদ্ধে গণজাগরণের ডাক দিলেন? ভাসানীর এই আধিপত্যবাদ বিরোধী চেতনা কি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের স্বাধীনতা রক্ষায় মূলমন্ত্র হতে চলেছে? রায় ঘোষণার আগে জয়ের সরাসরি হুমকি, নির্বাচন পণ্ড করবে আওয়ামী লীগ। একদিকে মানবতাবিরোধী অপরাধের মামলার রায়, অন্যদিকে ভারতের আশ্রয়ে থাকা পতিত স্বৈরশাসকের ছেলের খোলাখুলি হুমকি। Sajib ওয়াজেদ জয় সরাসরি হুঁশিয়ার করেছেন, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা না উঠালে আগামী নির্বাচন পণ্ড করে দেওয়া হবে। এই হুমকি কার বিরুদ্ধে? জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার বিরুদ্ধে আজ রায় ঘোষণা হয়েছে। এমন সংবেদনশীল মুহূর্তে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জয় জানান, ভারত তার মাকে রাষ্ট্রপ্রধানের মতো সম্মান ও পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। একই সাথে তিনি বলেন, আওয়ামী লীগের সমর্থকরা সহিংস বিক্ষোভে নেমে আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বাধা দেবে। অর্থাৎ নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে তারা দেশকে আরও নৈরাজ্যের দিকে ঠেলে দেবে। গণহত্যার অভিযোগে অভিযুক্ত মায়ের বিচার নিয়ে স্বস্তি প্রকাশ করে জয় উল্টো রাষ্ট্রের গণতান্ত্রিক প্রক্রিয়া থামিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। ভারত যখন এক অভিযুক্তকে নিরাপত্তা দিচ্ছে, তখন তার ছেলে দেশের নির্বাচন পণ্ড করার ভয় দেখাচ্ছে। এটি কি শুধু আওয়ামী লীগের হুমকি, নাকি ভারতের নীরব সমর্থনের জোর? আন্তর্জাতিক মহলের নিষেধাজ্ঞা বনাম জয়ের নির্বাচন পণ্ড করার হুমকি, শেষ পর্যন্ত কার কাছে হার মানবে দেশের গণতন্ত্র? আল্লাহর গজবের কারণেই হাসিনা ক্ষমতা হারিয়েছেন বলেছেন কাদের সিদ্দিকী। ক্ষমতা হারানোর পর দেশজুড়ে চলছে এক ভিন্ন আলোচনা। রাজনৈতিক মহলে গুঞ্জন, কেন এমন আকস্মিক পতন হল শেখ হাসিনার? এবার কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী সরাসরি এর কারণ ঘোষণা করলেন। নির্বাচন কমিশনের ধারাবাহিক সংলাপে অংশ নিয়ে কাদের সিদ্দিকী বলেন, আল্লাহ যতটা অসন্তুষ্ট হলে কোনো শাসককে ক্ষমতা থেকে সরিয়ে দেন, শেখ হাসিনা ঠিক ততটাই করেছেন। তার ভাষ্যমতে, আল্লাহর তরফ থেকে গজবের কারণেই তিনি ক্ষমতা হারিয়েছেন। এর মাধ্যমে তিনি জুলাই গণ অভ্যুত্থানকে কেবল রাজনৈতিক নয়, বরং একটি আসমানি ফয়সালা হিসেবেই চিহ্নিত করলেন। সিদ্দিকী অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলেছেন, দেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে নির্বাচন করার চেষ্টা করলে সেই নির্বাচন ভালোভাবে করা সম্ভব হবে না। একজন সিনিয়র রাজনীতিক যখন একটি গণ অভ্যুত্থানের কারণকে আল্লাহর গজব বলে ব্যাখ্যা করেন, তখন তা সাধারণ জনগণের মধ্যে এক গভীর বার্তা পৌঁছে দেয়। এটি কি কেবল ধর্মীয় ব্যাখ্যা, নাকি শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধে জনগণের দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ?
অবশেষে ফ্যাসিস্ট হাসিনার ফাঁসির রায়, দিল্লি থেকে ফেরানোর দাবি। বহু প্রতীক্ষিত সেই রায় অবশেষে ঘোষিত হল। জুলাই গণ অভ্যুত্থানে হাজারো মানুষের খুনের দায়ে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ঐতিহাসিক রায়ের পর কেমন ছিল জনগণের প্রতিক্রিয়া? রায় ঘোষণার সঙ্গে সঙ্গেই উল্লাসে ফেটে পড়ে ছাত্র জনতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিষ্টি বিতরণ হয়, এরপর শুরু হয় আনন্দ মিছিল। রাজধানীর বিভিন্ন স্থানে ছাত্র জনতা একত্রিত হয়ে শুকরানা নামাজ আদায় করেন। তারা এই রায়কে বিচারহীনতার সংস্কৃতির মোড় পরিবর্তনকারী দৃষ্টান্ত হিসেবে অভিহিত করেছেন। যদিও ভারতের নির্বাসিত হাসিনা এই রায়কে উদ্দেশ্যপ্রণোদিত প্রহসন বলে অস্বীকার করেছেন, কিন্তু ছাত্র জনতা তার বক্তব্য প্রচার না করার জন্য গণমাধ্যমকে আহ্বান জানিয়েছে। ট্রাইব্যুনাল গণহত্যার দায়ে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করল, কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এখনও দিল্লির সুরক্ষায়। ডাকসু নেতারা অবিলম্বে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে রায় কার্যকর করার দাবি জানিয়েছেন। এখন মূল চ্যালেঞ্জ, ভারত কি বিচারের রায়কে সম্মান জানিয়ে খুনিকে ফিরিয়ে দেবে, নাকি নিজেদের বন্ধু হিসেবে সুরক্ষা দিয়ে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DeshJogot নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।